পৃথিবীতে এই জন্মলাভ তবু ভালো ভূমিষ্ঠ হবার পরে যদিও ক্রমেই মনে হয় কোন এক অন্ধকার স্তব্ধ সৈকতের বিন্দুর ভিতর থেকে কোনো অন্যদূর স্থির বলয়ের চিহ্ন লক্ষ্য করে দুই শব্দহীন শেষ সাগরের মাঝখানে কয়েক মুহূর্ত এই সূর্যের আলো কেন আলো মাছিদের ওড়াউড়ি কেবলি ভঙ্গুর চিহ্ন মুখে নিয়ে জল সুয়েজ হেল্পে স্পন্ধ প্রশান্ত লোহিতে পরিণতি যায় এই মাছি মাছরাঙা প্রেমিক নাবিক নষ্ট নাশপাতি মুখ ঠোঁট চোখ নাক কারোটির গন্ধ স্পষ্ট এক নিরসনে স্থির করে রেখে দেবে বলে চলেছে চলেছে শিশির কুয়াশা বৃষ্টি ঝড়ের বিম্বল আলোড়ন সমুদ্রের শত মৃত্যুশীল ফাঁকি ডানে বায়ে সারাদিন আবছা মরণ ঝেড়ে ফেলে ঝাপসায় বিপদের ঘণ্টা বাজিয়ে আমাদের আশা ভালোবাসা ব্যথা রণঘড়ি সূর্যের ঘড়ি চিন্তা বুদ্ধি চাকার ঘুরুনি গ্লানি দাতালো ইস্পাত খানিকটা আলো উজ্জ্বলতা শান্তি যায়। জলের মরণশীল সরস্বল শুনে কাম্পাসের চেতনাকে সর্বদাই উত্তরের দিকে রেখে সমুদ্রকে সর্বদাই শান্ত হতে বলে আমরা অন্তিম মূল্য পেতে চাই প্রেমে পৃথিবীর ভরাট বাজার ও ভরা লোকসান লোভপচা পচা উদ্ভিদ কুষ্ঠ মৃত গলিত আমিষ গন্ধ ঠেলে সময়ের সমুদ্রকে বারবার মৃত্যু থেকে জীবনের দিকে যেতে বলে